যে আজকে আল্লাহর ঘরে আদায় করতে এসেছি। আচ্ছা, আমরা প্রত্যেকেই দিলে হাতে বলি যে আমরা আল্লাহর হুকুমটাকে কি সঠিকভাবে আদায় করে যাব না ভুল ভাল করে চলে যাব? এটা আল্লাহ কবুল করবে। আমরা জানি তো আল্লাহ গফুর রহিম, তিনি তো ক্ষমা করবেন, কিন্তু তাই বলে কি সবসময় ভুল করলে হবে? আল্লাহ সবসময় কবুল করে নেবেন? মরার সময় পর্যন্ত সে কয়লা ভুল করছে, বলছে ওদের আল্লাহ কবুল করে নেবে। কেলা ভেতরে ওই যে ফেরেশতাদের ঠিক করে রেখেছে। আল্লাহ বলছেন আমি তো রহমান, আমি রহিম, আমি তো দয়ার সাগর ঠিক মারতে পারবো না, ওই জন্য ফেরেশতাদেরকে তোদেরকে মারাবো। থানায় অনেক পুলিশ থাকে না ভাই? হ্যাঁ, বড়বাবু কিন্তু সবাইকে মারে না, একটু দয়া করে হয়, কিন্তু মারার কিন্তু লোক কিন্তু আলাদা থাকে। তাকে দুটো টাকা দিলে কিন্তু আরো বেশি মারবে আসামি। তো আল্লাহ পাক সেরকম ফেরেশতা কিছু নির্দেশ রেখেছে আমাদেরকে মারার জন্য। সেই মার থেকে বাঁচতে গেলে আল্লাহ আমাদের সময় দিয়েছেন এবং সুযোগও দিয়েছেন। তো আল্লাহ পাক বললেন, আল্লাহর যে বান্দা যে হজ যাবে, সে যখন বাড়ি থেকে বার হবে তার জন্য রহমতের ফেরেশতা দোয়া করতে থাকবেন। কিন্তু হজে যাওয়ার আগে কিছু শর্ত আছে, আর ফিরে ফিরে আসার পরে কিছু যাজা আছে। যাজা আর শর্ত দুটো না মিললে কিন্তু হজ পূর্ণ হবে না, আর ফেরেশতা তার জন্য দোয়াও করবে। সেগুলো কি বলবো? সেগুলো যদি বাঁচায় তো আল্লাহ সামনের সপ্তাহে বলবো, এ সপ্তাহে সেগুলো রেডি করে। সর্বপ্রথম হলে না, আল্লাহ রসুল কেন বললেন যে কোন হাজী সাহেবকে দেখলে সালাম দাও, তার সঙ্গে হাতে হাতে মশা করো। আমার আপনার এলাকায় হাজী সাহেব দিলে আমরা মুখ ঘুরে চলে যাই, হাত তো মশা করা দূরের কথা, করি না ভাই? কারণ এরা কি হজ করে অপরাধ করেছে? আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি না। একটা আল্লাহর ফরজ হুকুম করার আদায় করার জন্য নিজের মা জান মাল খরচা করে এতদিন পর্যন্ত যাওয়া হলো কেন? যে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ বললেন আমার কাবা শরীফ যে তওয়াফ করে গেল, তার সেই জন্ম থেকে নিয়ে আজ পর্যন্ত সে যত রকমের গুনাহ করেছে, আমি আল্লাহ তার গুনাহকে ক্ষমা করে দিলাম। আরাফাতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, সেখানে সমস্ত হাজী সাহেবরা আরাফাতের ময়দানে দোয়া করে। ফেরেশতারা বলে, ওগো আল্লাহ, তোমার এই সমস্ত বান্দাগুলো দেশ বিদেশ থেকে কত দূর থেকে এসে কত পরিশ্রম করা পয়সা নিয়েছে, এলোমেলো চুল, আজ খোলা আসমানে আরাফাতের ময়দানে তোমার দরবারে হাত তুলে তারা দোয়া চাইছে, তারা কি চায় আল্লাহ? আমার আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোমরা জানো না তারা সেই জান্নাতের আশায়, যে জান্নাতের কথা আমি কোরআনে বলে দিয়েছি, যে জাহান্নামের কঠিন আযাবের কথা আমি কোরআনে বলেছি, আমার বান্দা বান্দিরা তারা কিন্তু জান্নাত দেখেনি, জাহান্নাম দেখেনি, শুধু শুনেছে। সেই ভয়ে আজকে আরাফাতের ময়দানে এসে আমার দরবার হাত তুলে তারা কাকুতি মিনতি করে কাঁদছে। হে ফেরেশতারা, এই যারা হাত তুলে কাঁদছে এদের হাত তোলাকে তুমি কবুল করে নিলাম, আমি এদের সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে দিলাম। আরাফাতের ময়দানে গিয়ে তারা হাত তুলে দোয়া নিল, ক্ষমা হলো। কিন্তু জুমার দিনে আমরা হাত তুলে ক্ষমা হবে কিনা এটা আমাদের জানা দরকার না নেই? হ্যাঁ ভাই, আল্লাহ নিশ্চয়ই দোয়া কবুল করবে। আল্লাহ বলেছেন তো যে তোমাদের লক্ষ টাকা খরচা করে আরাফাতের ময়দানে গিয়ে হাত তুলে দোয়া চাইতে হবে না, তোমরা শুধু আমার ঘরে জুমার দিনে এসো। জুমার দিনে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সূর্য উদয় থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এই সময় পর্যন্ত আমি তোমাদের হাত তোলাতে একটা না একটা দোয়া করুন। এসি চলছে, দরজাটা বন্ধ করে দেবেন। তো আমি তোমাদের একটা না একটা দোয়া নিশ্চয়ই আমি কবুল করব। কিন্তু আমরা বান্দা এত গাফিলের মধ্যে আছি, আমরা তো সারা সপ্তাহ নামাজ পড়ি না। জুমার দিনে কোন যে নামাজ পড়তে আসে, ফজরের নামাজ যেগুলো কাজা হয়ে যায় সেই কাজা নামাজটাও পড়ি। ফজরের নামাজ যেটা কাজা করেছি সেই কাজা নামাজ আরো পড়ি। পড়বো তো ইনশাআল্লাহ। সামনে জুমা থেকে কাজা নামাজগুলো পড়বো তো, শুধু ফজরের কাজাটা পড়বো। ফজরের কাজা পড়ার পরে তারপর চার রাকাত কমপ্লিট জুমা পড়বেন। তবে আইয়ে জুমা আজকে পড়বেন, আপনি ওদিকে নামাজে নিয়ে যাবেন তো আমরা খতমা পড়বো, চুপ বসে থাকবো না। ফজরের দুই রাকাত কাজা নামাজ আপনি বাড়িতে পড়ে আসুন। এই বাড়িতে পড়ে থাকা যে কাজা নামাজ যখন বাড়িতে পড়বেন, যখন সূরা ফাতিহা পড়বেন, যে সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, আল্লাহ বলছেন ওই ঘরে আমি বরকত নাযিল করে দিলাম সঙ্গে সঙ্গে। পড়বো ইনশাআল্লাহ। নিয়ত করে নেই ভাই যে সামনে জুমা থেকে যারা ফজরের নামাজ মসজিদে না পড়তে পারি, বলছো ঘরে ঘরে আমরা ফজরের কাজা নামাজটা পড়ে আসবো। আমি প্রথম যেটা বললাম যে ক্ষণস্থায়ী জান্নাতে থাকার জন্য যারা আমাদের খালি হাতে ফিরে যেছি, চিরস্থায়ী জান্নাতে যাওয়ার জন্য খালি হাতে আমাদের যেতে হবে। কিন্তু এই দিন শিখতে গেলে আমাদেরকে ঘর ছেড়ে বেরোতে হবে। ঘর ছেড়ে না বেরোলে আমরা দিন শিখতে পারবো না। সেই দিনটাকে শেখা আমাদের জন্য জরুরি। আমরা প্রত্যেকেই দিন শেখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলুন না, দিন শিখলে কি হবে? মরণের সময় আপনার কলমা নসিব হবে। সারা জিন্দেগি কলমা পড়তে পারেননি, তবু তিন দিনে জামাতে গেলে কিন্তু ধরে ধরে কলমাটাকে শেখাবে, বারবার লৌটাবে। যে আমির সাহেব থাকে বা কেউ থাকে, গোল হয়ে গোল হয়ে বসে কলমাটাকে বারবার করে পড়ায়। আমি দেখেছি, আমি এর আগে সে চাচাদের মধ্যে অনেক চাচা বোল্ড হয়ে গেছে। আমি চাচাদের গোল করে নিয়ে কলমা থেকে নিয়ে দশটা সূরা থেকে নিয়ে আত্মীয়ত দরুদ শরীফ দোয়া মাসুরা দোয়া করে সব গোল করে নিয়ে পড়িয়েছি এক বছর।
এক বছর পড়ার পরে দ্বিতীয় বছর বলে চাচা এবার শোনাও। চাচা বলে যেদিন শোনানোর কথা বলবে সেদিন আর মসজিদে আসতো না। সেদিন দেখছি এশার নামাজে ঘরে ফাঁকা। এটা আমার অভিজ্ঞতা, আপনাদের কি তাও জানি না। তো ওই জন্যে আপনি এলাকায় থাকলে খারাপ লাগবে। এও বলেছে, আরে আমি জানি তুই বল না, এই তুই বল না, ও তো আমার জানা আছে। আরে জানা আছে সবার, আমার কি জানা নেই? কিন্তু আমি আপনাদের সামনে পড়লাম কেন? আমি যদি বলি গত জুমা থেকে আপনারা যারা নামাজ পড়তে আসবেন কমসে কম দূরে কাছে নামাজের জন্য দুটো সূরা দরকার, একজন থেকে দাঁড়িয়ে আমাদেরকে শোনাবেন, নামাজে আর আসবেন না। বলে খেয়ে কাজ নেই, নামাজ পড়ে দোয়া শোনাতে যাবো। আজকে যদি মল্লিক পাড়া লোকের সামনে যদি শোনাতে যদি না পারেন, কাল হাসরের ময়দানে আদম থেকে নিয়ে শেষ নবীর উম্মতের সামনে তোমার কাঠগড়া দাঁড় করে দেবে। এবার তুমি বলো, তাকে কি বলবে? বলে আল্লাহ লজ্জা লাগছে, আজকে বলবে না, অন্যদিন বলবে। বলবে না? তখন বলবে ফেরেশতারা লাঠিগুলো বের কর। তো ওই জন্য এখন জোয়ান ভাইদের বলি যে সময় আমাদের আছে, আমরা কমসে কম নামাজের সূরা কেরাতগুলো, রুকু সিজদাগুলো আমরা সঠিকভাবে পূর্ণভাবে আদায়।